সকালবেলায় দেখবে সবুজ জিনিস দেখতে একটু বেশিই ভালো লাগে, সেজন্য এই গাছ থেকেই আরম্ভ করে দিলাম। তো এই গাছটা না আগে ছোট ছিল, কিছুদিনের মধ্যে কি তাড়াতাড়ি বেড়ে গেল। তো এটা নটা বারোটা গাছ, তো এক একদিন ফুল ফুটে পুরো মানে গাছটা ভর্তি, তা এত ভালো লাগে দেখতে। আর রোদ উঠলে বারোটার সময় আবার মুজে যায়, সেই জন্য এই ফুলটাকে বলে নটা বারোটা। তো অনেকেই অনেক টাইম বলে, অফিসার টাইম নাকি আর একটা কি অনেক রকম ফুলটার নাম আছে আর কি, তো ঠিক জানি না আমি। তো ঋষিকে নিয়ে দেখো সকাল সকাল প্রাইভেট নিয়ে চলে যাচ্ছি। ঋষিকে আজকে ভেবেছি যে আমি মানে ওকে বসিয়ে দিয়ে আমি চলে আসবো, জানি না কান্নাকাটি করবে কি না। তো কয়েকদিনই হয়ে গেল, তো আমি ওর কাছে বসেই আছি। তো বসে বসে এমন অভ্যাস হয়ে যাচ্ছে, ও একা থাকতেই চাইছে না প্রাইভেটে। তো প্রাইভেটে যখন ভর্তি করেছি ওকে তো একটু একা থাকতেই হবে, তাই না? তো পেছন দিকে কতবার দেখছে আমি আসছি কিনা। তো রাস্তায় তো ওকে নিয়ে যেতেই হবে, কারণ আমাদের বাড়ি থেকে প্রাইভেটটা একটুখানি দূর আছে। তো ওকে দিয়ে দেওয়া নেওয়া তো করতেই হবে। তো মাঝখানে যেটা বসে থাকি সেটা ভেবেছি আর বসবো না। তো জানি না। আর এদিকে দেখো আমি না এতদিন পর আর কি সবার শুনে শুনে আমার এটা হেনাটা লাগাতে ইচ্ছা করেছে মাথায়। জানি না চুলটা আদৌ আদৌ মানে রং টং হবে কি না। এটা কিন্তু হচ্ছে বার্গান্ডি কালার, মানে একটু ব্রাউন টাইপের আর কি হয়। তো শুনেছি, আমি কখনো কিন্তু লাগাইনি, কিন্তু এখন তো আমার প্রচুর ঢংটা বেড়ে গেছে না, সে কারণে একটু বেশি বেশি সব জিনিস মাখছি, সব জিনিস লাগাচ্ছি, এটাই আর কি অনেকেই বলবে। তো তাতে আমার কিছু করার নেই। এটা হচ্ছে একটা এক ধরনের চুলের আর কি প্রোটিন জিনিস, তো অনেকেই লাগায় সে কারণে। আর এদিকে রান্না বান্না দেখো মোটামুটি হয়ে গেছে। আর এইদিকে এগুলো সাত করছি। এটাতে আবার চা পাতা দিয়ে করতে হয়, চা পাতাটা ফুটিয়ে ঠান্ডা করে তারপর এগুলো সব দিতে হবে, লেবু দিতে হবে, ডিম দিতে হবে। আর আমি একটু লাস্টে অ্যালোভেরাও দিয়ে দিয়েছিলাম। আর কারো যদি ভিটামিন ই ক্যাপসুলটা থাকে ওটাও দিতে পারো। তো অনেক কিছু দিয়ে আর কি করতে হবে। তো মাথার বললাম না চুল চুলের প্রোটিন হয় সে কারণেই। তো একটু যদি চুলে কালারটা হয়, আমার কালার করতে আমার অনেক দিনের ইচ্ছা যে একটু কালার করব পার্লারে। তো পার্লারে এত পয়সা নেই যে মানে ঢুকতেই ইচ্ছা করে না, কি কালার করব বলো। কিন্তু আমি কোনোদিনও যদি আমি পয়সা করতে পারি আমি চুলটা একবার কালার করবোই করব, কিন্তু আমার এত ভালো লাগে চুল কালার করতে। আর এইটাতে কিন্তু কালার হয় না, এটাতে মানে কি বলবো রোদে দাঁড়ালে আর কি একটু চকচকা করে, চকচক করে আর কি চুলটা, এরকম একটা ব্যাপার। আর অন্য কালার কিন্তু আমার নিতে মন যায় না, কারণ চুলে কালার টালার নিলে না চুলগুলো বেশি তাড়াতাড়ি নষ্ট হয়। চুলের যত্ন বেশি যত নিতে পারবে তত তাদের তো ভালো বটেই, কিন্তু আমরা তো আর চুলের যত্ন নিতে পারি না, পার্লারও যায় না সেরকমভাবে। তো দেখো এটা গুলে নিয়েছি পুরোটা, পুরো বেসনটার মতন হয়েছে আর কি। এটা জানি না দেখতে কীরকম লাগছে, ছি। তো আর একটু পাতলা করবো, যাই হোক অ্যালোভেরাটা বললাম না লাস্টে অ্যালোভেরাটা একটু পাতলা করে দিয়েছি, তাহলে আর একটু পাতলা হয়েছে, তারপরে মাথায় নেব। এই দেখো ভূতনি বেরিয়ে গেছে। আউম। আজকে এই পর্যন্তই।